আজকে আমরা দেখব যে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে লগারিদমের অঙ্কের সমাধান করতে হয়। তো শুরুতেই আমি একটি লগের অঙ্ক উঠিয়ে নিব, যেমন লগের base five, five base log six twenty five এর মান কত। তো এই জন্য আমাদের শুরুতেই যে কাজটি করতে হবে, প্রথমত এই লগ এই সিক্স টোয়েন্টি ফাইভ এটিকে লিখে নেব আমরা, লগ লগের সহগটা লিখব, তারপর ভাগ দিব এই লগের বেস দ্বারা লগ ফাইভ। তাহলে কি করব, প্রথম কাজটি হবে লগের এই সহগকে ভাগ দিব লগের বেস দ্বারা। এটাকে আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে ভাগটা করি তাহলে আমাদের অ্যান্সারটি পেয়ে যাব। প্রথমত লিখব এখানে log six twenty five, log six twenty five ভাগ log five, log five equal আমরা মান পাচ্ছি কত, ফোর। তার মানে log five base log six twenty ফাইভের ভ্যালু হচ্ছে ফোর। তাহলে এই হলো আমাদের যে কোনো লগের সমাধান আমরা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবো তার টেকনিক।